হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে দুপুরে মেনু ছিল সবজি ডাল। সবজি ডাল খেতে অসাধারণ লাগে। সবজি ডালের মধ্যে ছিল ঝিঙে আর ছিল পেঁপে। একটু মোটা করে করেছি, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। আর ছিল আলু ভাজা, ছাঁকা তেলে আলু ভাজা, আর ছিল সাদা ভাত। কবজি ডুবিয়ে খেলাম আজকের ডাল, আলু ভাজা, আর ছিল এক বাটি মাছের তরকারি। আজকে থালিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, করতে কিন্তু কেউ ভুলবে না, অবশ্যই জানাবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, এই বলে রাখলাম। Thank you.